ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ফুঁসে উঠেছে বঙ্গোপসাগর। দক্ষিণাঞ্চলের সকল জেলাগুলোর সঙ্গে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়েছে দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজারে। রবিবার বিকালে ক্রমশই সমুদ্র উত্তাল হতে থাকে, তীরে আছড়ে পড়তে থাকে বড় বড় ঢেউ। আবহাওয়া অধিদপ্তর দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হলেও সৈকতে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এ সময় নারী, শিশুসহ বিভিন্ন বয়সের মানুষ সমুদ্র সৈকতে বেড়াতে আসেন। তাদের অনেকেই কখনো সাগরের নিকট হতে ঝড় দেখেননি বলে জানিয়েছেন। সমুদ্রের এই রুদ্ররূপ প্রত্যক্ষ করতে সাথে নিয়ে এসেছেন অবুঝ শিশুদেরও। পর্যটকদের সমাগম দেখে জীবিকার তাগিদে বেরিয়েছেন অনেক হকার এবং টোকাই শিল্পীরাও। বিরূপ আবহাওয়ার মধ্যে দর্শনার্থীদের গান শুনিয়ে টু পাইস কামাই করছেন এইসব টোকাইরা। একদিকে সমুদ্রের গর্জন, অন্যদিকে টোকাই শিশুদের কণ্ঠে মনোমুগ্ধকর সঙ্গীত শুনে শ্রান্ত হচ্ছেন অনেকেই।
আমার বন্ধু চিকন কালিয়া যাইগো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া, ও আমি কেমন আছি পরের ঘরে তোমারে
কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা উপেক্ষা করে পর্যটকদের সাথে সাথে সমুদ্র উপকূলবর্তী ব্যবসা প্রতিষ্ঠানগুলো খোলা রেখে নির্বিঘ্নে ব্যবসা করে যাচ্ছেন অনেক ব্যবসায়ী। সামান্য একটু ভুলে কত বড় বিপদ হয়ে যেতে পারে তা জানেন না এখানকার অনেকেই। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, সন্ধ্যা ঘনিয়ে আসার পর পর্যটক পুলিশ বারবার চেষ্টা করেও দর্শনার্থীদের সমুদ্র উপকূল হতে ফেরাতে পারছে না। একদিক হতে হুইসেল বাজিয়ে বিচ থেকে পর্যটকদের তুলে দিলেও অন্য দিক দিয়ে আবারও সাগর পাড়ে এসে ভিড় করছে।